শীতের শুরুতেই তোমাদের মুখে কালো হতে শুরু করেছে, মেস্তা দিয়ে ভরে যেতে শুরু করেছে, সান ট্যান পড়ে গেছে, মুখ কালচে হয়ে গেছে, বয়সের আগেই মুখটা ঝুলে গেছে, তাহলে আমি আজকে যে পদ্ধতি দেখাচ্ছি, আলুর রস যদি ঠিক এই পদ্ধতিতে মাখতে পারো তাহলে একবার লাগালেই বুঝতে পারবে তোমাদের ত্বকের কতটা উন্নতি হবে। ত্বকের মেস্তা, কালো দাগ, ব্রণ, লোমকূপের গোড়ায় যে ময়লা জমা থাকে সেটাও উঠে ত্বক ফর্সা।
রান্নাঘরে থাকা এই একটা উপকরণ যে তোমার ত্বকের কতটা উপকার করতে পারে সেটা অনেকেই হয়তো জানো না। এক পিস আলু, আলুতে আছে bleaching properties, anti ageing properties, যেটা তোমাদের মুখ পরিষ্কার করা, সুন্দর করার পাশাপাশি ত্বকে অ্যান্টি এজিং অর্থাৎ বয়সের ছাপও কমিয়ে দিতে পারে। একটা আলু আমাদের অনেক অনেক উপকার করতে পারে, যেটা অনেকেই জানো না। আলুর রসটা কীভাবে ব্যবহার করবে, কীভাবে ব্যবহার করলে ত্বক ফর্সা হবে, সেটিই থাকবে আজকের ভিডিওতে। একটা আলুকে খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে যে দেখাই দিলাম, অর্ধেকটা গ্রেট করে নিয়েছি এবং একটা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। ওটা আমি পরে ব্যবহার করে দেখাবো ওটা কীভাবে ব্যবহার করবো। প্রথমে গ্রেট করা আলুটাকে আমি খুব ভালো করে হাতের সাথে চিপড়ে এর থেকে রসটাকে বের করে নিচ্ছি। মোটামুটি 2 চামচের মতো আলুর রস এখানে আছে। আলুর রস কিন্তু মুখ পরিষ্কার করতে খুব ভালো কাজ করে। মুখে যদি বহু বছরের পুরনো মেস্তার দাগ থাকে, কিছুতেই উঠছে না, তুমি যদি নিয়মিত আলুর রসটা ব্যবহার করতে থাকো, ধীরে ধীরে দেখবে দাগটা হালকা হবে, মুখ পরিষ্কার হবে। এরপর এখানে আমি লাগাবো 5 টাকার এক পাতা কফি, মানে 1 চামচের মতো কফি পাউডার এখানে আমার লাগবে। কফিতে আছে ক্যাফেইন, অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা তোমাদের মুখের কুচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া, চামড়া টান টান উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে এবং এটি কিন্তু ত্বকের জন্য খুব ভালো কফি। যারা এখনও কফি ব্যবহার করোনি তারা ঠিক এভাবে আলুর রসের সাথে কফিটা ব্যবহার করে দেখো। এই দুটো কম্বিনেশন তোমাদের ত্বককে ফর্সা করার পাশাপাশি ত্বকের বহু বহু সমস্যা আছে যেটা তোমরা কিছুতেই সমাধান করতে পারছো না, এরকম অনেক সমস্যার সমাধান করে দেবো আলু আর কফির এই কম্বিনেশন। আমি দুইটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো ছাকড়া ছাকড়া দলা দলা ভাব বা লামস কিছুই না থাকে। দেখো খুব সুন্দর করে কিন্তু আগে দুইটাকে মিশিয়ে নিবে। এরপর আমি এখানে দেবো 5-6 ফোঁটার মতো গ্লিসারিন। যেহেতু এখন শীতকাল, অবশ্যই এখানে গ্লিসারিনটা ব্যবহার করবে যাতে চামড়াটা কেমন কুঁচকে যাওয়ার হাত থেকে বাঁচে। শীত পড়তে পড়তে চামড়া টান টান হতে শুরু করে, সাদা সাদা হতে শুরু করে, কোথাও কালো কোথাও সাদা ফেটে যেতে শুরু করবে। গ্লিসারিনটা দিলে এরকম আর হবে না। আমি এখানে ব্যবহার করবো 1 চামচের মতো aloe vera gel. Aloe vera gel সারা শীতে তোমাদের ত্বকে টান টান উজ্জ্বল ফর্সা রাখবে, ত্বকে যে বিচি বিচি দানা দানা ভাব থাকে সেটা উঠতে বাধা দেবে এবং ত্বকে একটা সফট নরম ভাব আসবে। যাদের শীত ত্বকটা খসখসে হয়ে যায়, মানে কেমন ধার ধার হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়, এরকম সমস্যার হবে না যদি নিয়মিত অ্যালোভেরা জেলটা শীতে ব্যবহার করো। ফেস প্যাকটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কিছুই ব্যবহার করবো না, এমন কিছু উপকরণের মধ্যে আমি দিয়ে দিলাম যেগুলো তোমাদের স্কিনের জন্য খুব ভালো। এটা ব্যবহার করারও একটা পদ্ধতি আছে, কীভাবে লাগাবো এই আলুর পিসটা যে সেটাও আমি বলে দেবো। এর জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। যারা আমার পেজে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই অবশ্যই পেজের ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দিও, যাতে সারা শীতে সবার মুখটা ফর্সা থাকতে পারে। নিজের প্রিয়জনের কাছে শেয়ার করো।
এটা তুলা অথবা হাতের সাথে সমস্ত মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে লাগিয়ে যেখানে যেখানে সান ট্যান পড়ে গেছে লাগিয়ে নিয়ে এই আলুর পিসটা দিয়ে হালকা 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 করে মাসাজ করে 15 মিনিট পর তোমরা স্কিন থেকে এটা ধুয়ে ফেলবে। দেখো কতটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে টান টান হয়ে যাবে। তা শুধু মুখ না, হাত পা, ঘাড়, গলা প্রত্যেকটা জায়গায় এটা লাগাবে, সপ্তাহে 3 দিন লাগাবে।